আপনি কি জানেন সব ভাত একরকম নয়? একটিতে সুগার বাড়ে, অন্যটিতে নিয়ন্ত্রণে থাকে। সাদা আর লাল চাল দেখতে প্রায় একরকম হলেও শরীরে এদের প্রভাব সম্পূর্ণ আলাদা। সাদা চালে ফাইবারের পরিমাণ কম থাকায় এটি দ্রুত হজম হয় এবং রক্তে সুগার লেভেল দ্রুত বাড়িয়ে দেয়। অন্যদিকে লাল চালে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। এটি হজমে সহায়তা করে এবং সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও লাল চালে রয়েছে থায়ামিন, নায়াসিন, ভিটামিন B6-এর মতো বি ভিটামিন এবং ফসফরাস, ম্যাগনেসিয়াম, সেলেনিয়ামের মতো খনিজ উপাদান, যেগুলো পরিশোধন প্রক্রিয়ার সময় অক্ষুণ্ণ থাকে। অপরপক্ষে সাদা চালে এই উপাদানগুলো নষ্ট হয়ে যায়। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে আজই সাদা চালের পরিবর্তে লাল চাল আপনার খাদ্য তালিকায় যুক্ত করুন। ধন্যবাদ।